হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনার জন্য নতুন একটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, ঈদের পরে কিন্তু আমাদের নতুন নতুন কিছু কালারফুল ফ্রিজের কালেকশন চলে আসছে। আর প্রতিটা ফ্রিজে কিন্তু হিউজ ডিসকাউন্টও পাবেন। কোনো ফ্রিজে আট হাজার, কোনো ফ্রিজে দশ হাজার, কোনো ফ্রিজে পনেরো হাজার, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট কিন্তু থাকছে। তো দর্শক, আজকে আমি ভিডিওতে দেখাবো সব কালারফুল লেটেস্ট সব যত মডেল আসছে আমাদের এখানে। আজকে ব্ল্যাক ডিজিটাল ডিসপ্লের চাইতে বেশিরভাগ থাকবে কালারফুল ফ্রিজ। আর পাশাপাশি কিন্তু অন্যান্য ফ্রিজ আমাদের কাছে পেয়ে যাবেন, ডিপ ফ্রিজ পেয়ে যাবেন, ভার্টিক্যাল ফ্রিজ পাবেন, ডাবল ডোর ফ্রিজ পাবেন, সব ধরনের ফ্রিজ আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা আমাদের থেকে ফ্রিজ কিনতে চান এবং ডিসকাউন্টে কিনতে চান, সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা আমি একবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে একটি ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটি। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমে আমি এটা লেটেস্ট ডিপ ফ্রিজ দিয়ে দেখাবো। এটা হচ্ছে ওয়ালটনের নতুন একটি ডিপ ফ্রিজ আসছে, দুইশো পাঁচ লিটারের ব্লু কালারের ভিতরে প্রিন্টের। আর আমাদের এই পাশে আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে দুইশো একশো পাঁচ লিটারের, একশো পঁয়তাল্লিশ লিটারের। এটা এলইডি লাইট সহ এবং ফুল ব্ল্যাক কালারফুলের ভিতরে। এই ফ্রিজের দাম হচ্ছে একত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার চারশো টাকা। আর এইটা পাচ্ছেন বড়টা, এটা হচ্ছে টু টি ফাইভ দুইশো পাঁচ লিটারের। এটাও কিন্তু এলইডি লাইট পাবেন এবং এটাতে কিন্তু ডাবল গ্লাস পেয়ে যাবেন, উপরে একটি গ্লাস পাবেন এবং নিচেও কিন্তু আরেকটা গ্লাস পাবেন, দুইটা গ্লাস থাকবে এবং ডাবল ডোর যেটাকে বলা হয়। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে, এটির দাম হচ্ছে সাতত্রিশ হাজার একশো নব্বই টাকা, মানে সাতত্রিশ হাজার দুশো টাকা। আমরা সাত হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার দুশো টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। আর যারা গ্লাস ছাড়া নেবেন তারা কিন্তু আরো পাঁচ ছশো টাকা কমে কিনতে পারবেন। তো চলুন এরপর আমরা নর্মাল ফ্রিজে চলে যাই। ছোট ফ্রিজের ভিতরে প্রথমে শুরু করবো হচ্ছে ওয়ান বি সিক্স আট সিফটি ফ্রিজ দিয়ে। এটা হচ্ছে অর্ধেক ডিপ আর অর্ধেক হচ্ছে নর্মাল, উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল সাইডটা। তো এই ফ্রিজটার এমআরপি প্রাইস হচ্ছে আঠাইশ হাজার দুইশো নব্বই টাকা, পাঁচ হাজার একশো টাকা লেস করে মাত্র তেইশ হাজার টাকা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং এটি ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এবং এই ফ্রিজগুলোর ভিতরে কোনো এক্সট্রা স্টেবিলাইজার ব্যবহার করার প্রয়োজন নাই। স্টেবিলাইজার বলতে আমরা অনেকে কিন্তু কেউ কেউ ব্যাটারি বলে, যারা না বুঝে, আবার অনেকে বলে একটা বাক্সের মধ্যে থাকে, মানে এরকম কোনো এক্সট্রা কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নাই। এটার সাথে এগুলা প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু দেয়া আছে, যেটাকে বলা হয় স্টেবিলাইজার। স্টেবিলাইজার ফ্রিজের ভিতরে বিল্ট ইন করা আছে, কোনোটার সাথে এখন আর ওয়ালটনের স্টেবিলাইজার এক্সট্রা করে আপনাদের কেনার কোনো প্রয়োজন নেই। আপনারা আগে যে জিনিসটা কিনতেন পনেরোশো, দুই হাজার, আড়াই হাজার দিয়ে কিনতেন, এখনো কিন্তু অনেক দোকানদার সেল করে, অ্যাকচুয়ালি ওটার কোনো ধরনের প্রয়োজন নাই, এখন কোম্পানির ভিতরেই এটা সিস্টেম করা আছে। তো আট সিফটির পরে যারা একটু বড় নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে নয় সিফটি ফ্রিজ, আর এটা লিটারে হচ্ছে একশো সাতান্ন, আগেটা লিটারে ছিল একশো বত্রিশ। তো একশো সাতান্ন লিটার আমরা পাচ্ছি, ডিপটা ডিপে দুইটা তাক আর নর্মালে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি তিনটা তাক।
জাস্ট আট আর নয়ের ভিতরে পার্থক্যটা হচ্ছে নর্মালের সাইডটা একটু বেশি নয়ের, আর আটের হচ্ছে নর্মাল সাইডটা একটা তাক কম থাকে, ওটা অর্ধেক অর্ধেক, এটা নর্মালটা বড়, ডিপটা একটু ছোট, সামান্য ছোট বড় আর কি। তো এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার তিনশো নব্বই টাকা লেস করে মাত্র চব্বিশ হাজার ছয়শো টাকা কিনতে পারবেন। আর এরপরে সাইজটা হচ্ছে দশ সেফটি, এটা হচ্ছে one F three G D L model, দশ সেফটি ফ্রিজ। এক দুই তিনটা তাক এখানে পাবেন, নর্মালও কিন্তু তিনটা থাকবেন না, অর্ধেক অর্ধেকের ভিতরে দশ সেফটি ফ্রিজ, বড় সাইজের মোটামুটি, এবং কার্বন ফাইবার গ্যাস কিট। আর আমাদের প্রতিটা ফ্রিজ কিন্তু এ গ্রেডের প্রোডাক্ট এবং প্রতিটা ফ্রিজ কিন্তু আপনার বারো বছর compressor guarantee. A grade B grade চিনবেন কিভাবে? বি গ্রেডের প্রোডাক্ট কখনো বারো বছর কম্প্রেসার গ্যারান্টি হবে না, আর বি গ্রেডের প্রোডাক্টে কিন্তু কখনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে না। এ গ্রেডের প্রোডাক্ট বারো বছর গ্যারান্টি পাবেন, রিপ্লেসমেন্টও পাবেন, সবকিছু কিন্তু এ গ্রেড প্রোডাক্ট কিনলে পাবেন। এবং এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু আপনার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন হবে, আপনারা এই যে র্যাফেল ড্র অংশগ্রহণ করতে পারবেন, কোম্পানি যে ক্যাম্পেইন চলছে বিশ লক্ষ টাকা অফার, এগুলোতে কিন্তু আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো দর্শক, এটার দামটা বলে দিই, দশ ফিফটির দাম হচ্ছে ছয় তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আমরা ছয় হাজার তিনশো টাকা লেস করে মাত্র সাতাইশ হাজার একশো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো এরপর সাইজটা হচ্ছে এগারো ফিফটি ফ্রিজ, এটা কিন্তু নতুন কালার, কালারটা একদম নতুন আসছে, এটা আমাদের আজকে এই কালারটা আসছে। এটার পঁয়ত্রিশ হাজার তিনশো নব্বই টাকা দাম, আফটার ডিসকাউন্টের দাম রাখবো হচ্ছে ত্রিশ হাজার টাকা, ফ্ল্যাট উনত্রিশ হাজার টাকায় আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন আমাদের থেকে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনার আলাদা দিতে হবে, যেখানে নেবেন গাড়ি ভাড়াটা শুধুমাত্র আপনার, বাদ বাকি কিন্তু ফ্রিজটা আফটার ডিসকাউন্ট প্রায় সাতত্রিশ হাজার টাকার মতো দাম, ডিসকাউন্টে মাত্র উনত্রিশ হাজার টাকা নিতে পারছেন আমাদের থেকে। তো এটা হচ্ছে বারো সেফটি, এটার পরের সাইজটা হচ্ছে এটা বারো সেফটির ভিতরে লেটেস্ট মডেলের ডিজাইনের কাছ থেকে দেখাও, খুবই সুন্দর দেখতে, সবচেয়ে লেটেস্ট টেকনোলজি, দুইশো তেইশ লিটারের ফ্রিজ, অনেক বড়। আর এর আগেরটা ছিল হচ্ছে দুইশো তেরো, দশ সেফটি ছোট বড়। এটা ডিপ একটা লাইট পাবেন, ডোরে টেম্পার গ্লাস পাবেন, নর্মাল টেম্পার গ্লাস পাবেন। এটা হচ্ছে ওইটার থেকে এক সাইজ বড়। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা দাম, আফটার ডিসকাউন্টে তেত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু অন্য কালার আমাদের কাছে আছে, আর এটা আফটার ডিসকাউন্টে উনত্রিশ হাজার টাকা। তো যাদের যেটা পছন্দ দ্রুত চলে আসবেন, কারণ এই কালারগুলো লেটেস্ট আছে, কালারগুলো কিন্তু চলে যায়, একদম নতুন কালার, নতুন সাইজ। আবারও সাইজটা দেখাচ্ছি, ভিতর সাইজটা দেখেন, এগুলো কিন্তু আমাদের খুব হট রানিং একটি প্রোডাক্ট, খুব চলে এই ফ্রিজগুলা। উনত্রিশ হাজার টাকা এত বড় সাইজের ওয়ালটনের এ গ্রেডের প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না। বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, চার বছরের স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস। তো আমরা দেখালাম হচ্ছে আট নয় দশ এগারো বারো, বারোর পরে আমরা চলে যাবো হচ্ছে সাড়ে তেরো সেফটিতে। এই হচ্ছে সাড়ে তেরো সেফটি, বা অনেকে চোদ্দ সেফটিও বলে এটাকে, টু ই ফোর।
এটা লিটার হচ্ছে দুইশো চৌচল্লিশ লিটার, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা। আফটার ডিসকাউন্টে মাত্র তেত্রিশ হাজার টাকা এই ফ্রিজটা আমরা আপনাদের কাছ থেকে রাখতে পারবো। তো দুইশো চৌচল্লিশ লিটারের পরে হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, এটা এক সাইজ বড়, এটা হচ্ছে two E O Arctic cooling system. Normally তিনটা পকেট আছে, ডিপে কোনো পকেট পাবেন না এটার। আর এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা, আট হাজার দুশো টাকা লেস করে মাত্র তেত্রিশ হাজার নয়শো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তারপর আট সেফটি, নয় সেফটি, দশ সেফটি, এগারো, বারো, তারপরে সাড়ে তেরো, তারপরে সাড়ে চোদ্দ। এখন চলে যাবো হচ্ছে সাড়ে পনেরো সেফটির ভিতরে। আর সাড়ে পনেরো সেফটি হচ্ছে এটা W F E two H two G D E L model. আর এটা লিটার হচ্ছে দুইশো বিরাশি লিটার, ইনভার্টার টেকনোলজি। সাড়ে পনেরো থেকে কিন্তু আবার ইনভার্টার শুরু হয়ে গেছে, ডিপে কিন্তু পকেটে চলে আসছে এবং কালারফুল ফ্রিজ, খুবই চমৎকার দেখতে। ভেজিটেবল চেম্বারটা কিন্তু অনেক বড় সাইজের ভেজিটেবল চেম্বার। ডিপে আপনারা পার্ট পাচ্ছেন দুইটা, একটা, দুইটা, তিনটা পার্ট, নর্মালও তিনটা। আর এই সাইজের ফ্রিজগুলো হবে কি পাশে চওড়া হবে, ভিতরেও গভীরটা বেশি হবে। যেমন ধরেন বারো, তেরো, চোদ্দ, ওগুলো সাইজ ছিল পাশে এরকম, ভিতরে গভীরতাটা খুব বেশি না এরকম। বা সাড়ে পনেরো থেকে শুরু হয়ে যাবে হচ্ছে এদিকেও চওড়া ওইদিকেও চওড়া, মানে ওয়াইডলি সাইজ হবে না, চার কোনা টাইপের ফ্রিজ হবে এই সাইজ থেকে। তো এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুইশো নব্বই টাকা। আমরা আট হাজার ছয়শো টাকা লেস করে মাত্র ছত্রিশ হাজার সাতশো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। আর এর পরের সাইজটা হচ্ছে এটা সাড়ে ষোলো সেফটি বলে এটাকে, মডেল নাম্বার হচ্ছে W F E two N five. আর এই ফ্রিজটাও কিন্তু ইনভার্টার, এইটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি এবং এটা ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট। আর এটার সাথে কিন্তু বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। দেখেন ভিতরের গভীরতাটা যদি আমি দেখাই, এখানে প্রায় এক হাতেরও চাইতেও কিন্তু বেশি আছে। কাছ থেকে দেখা জিনিসটা বুঝতে পারবেন আপনারা। এই কারণে বলছি এগুলো কিন্তু অনেক বেশি সাইজের বড় হয়। আর ছোটগুলো যেগুলো সাড়ে তেরো চোদ্দ, যেমন এইটা যেমন চিকনটা, এই যে চোদ্দ, এটা কিন্তু লম্বায় বড়, লম্বায় আমার থেকে বড়। বাট এটা যদি আমরা এইভাবে হাত ঢোকাই এক হাতও কিন্তু যায় না, বাইরে থাকে। ওইটা হচ্ছে এতটুকু ছিল ভিতরে। তো এই ফ্রিজগুলো পাশেও বড়, এমনিতেও কিন্তু বড়। এই জিনিসগুলো, এই সাইজগুলো কিনতে পারলে একটু বাজেট বেশি দিয়ে কিনলে এই সাইজগুলো দেখতে কিন্তু ভালো লাগে। দেখেন অনেক সুন্দর ফ্রিজ, ভেজিটেবল চেম্বারও দিয়েছে, সাথে আবার আইস ট্রে আছে, ডিমের খাঁচি আছে। এখানে ইন্টেরিয়র গুলো কিন্তু খুবই সুন্দর দেখতে, ফুড গ্রেড ম্যাটেরিয়াল, খাবারে কোনো দুর্গন্ধ হবে না, ভালো মানসম্মত ফ্রিজ। আর এটার দাম হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আট হাজার আটশো টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার সাতশো টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো সাড়ে ষোলোর পরের সাইজটা হচ্ছে সাড়ে সতেরো ফিফটি, এটা মডেল নাম্বার হচ্ছে W F P three A two. আর এই ফ্রিজটি লিটার হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ, ফিফটি ফিফটি, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল। এখানেও কোম্পানি ইন্ডাকশন দেওয়া হচ্ছে যে অর্ধেক অর্ধেক।
এই হচ্ছে ডিপ, ডিপে পার্ট পাচ্ছেন তিনটা। এই দেখেন যেটা অর্ধেক একটু কম সেটাতে ডিপে পার্ট ছিল দুইটা, মানে এটা থেকে কিন্তু সাড়ে ষোলো থেকে কিন্তু সাড়ে সতেরো যখন চলে যাবেন তখন কিন্তু ডিপে তিনটা পার্ট চলে আসছে। আর নর্মালে দেখেন তিনটা পার্ট, পুরো অর্ধেক অর্ধেক। ডোরটা একটু দূরের থেকে দেখো বুঝতে পারবেন আপনারা যে বিশাল একটি ডোর, অনেক বড় সাইজের, কিন্তু ফ্রিজটা কিন্তু যথেষ্ট বড়, পাশেও চওড়া, সাইজ বড়, অনেক কিছু রাখতে পারবেন এই ফ্রিজটার ভিতরে। আর এই ফ্রিজের দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা, তবে আমরা প্রায় দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা রাখবো। আপনার দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে এই ফ্রিজটাতে, সাড়ে সতেরো সেফটি ফ্রিজে। আর এরপর চলে যাবো আমি আঠারো সেফটি ফ্রিজে। এটা হচ্ছে আঠারো সেফটি, আঠারো সেফটির ভিতরে তিনটা দুইটা ডিজাইন আছে আমাদের কাছে। এটা দিয়ে আগে শুরু করি। এটা হচ্ছে থ্রি বি জিরো, সাড়ে সতেরো বলা যায় এটাকে, আঠারো পুরোপুরি আঠারো হচ্ছে থ্রি ডি এইট, এর থ্রি বি জিরো, ওইটার এক সাইজ বড়। এটাতে আমরা কিন্তু তিনটা পার্টে পাচ্ছি, বাট সাইজে একটু বড়, সামান্য একটু সাইজে বড়। এটা মডেল নাম্বার হচ্ছে থ্রি বি জিরো। আসলে সেফটিতে কনভার্ট করলে পারফেক্ট সাইজটা বলা যায় না, এখন এই জন্য লিটারে বিক্রি হয়, কাস্টমাররা কিন্তু আমরা লিটারটাই বলি, বাট অনেকে সেফটিতে জানতে চান তাই সেফটির কথা বলছি। সেফটিতে কনভার্ট করলে হাফ সেফটি, এবং কোনোটা সাড়ে সতেরোটা আঠারো হয়, আঠারোটা সাড়ে সতেরো হয়, সিক্সটিন পয়েন্ট হাফ দিয়ে মেবি ভাগ করলে পারফেক্ট লিটারটা আর কি বের হয় লিটার থেকে। আচ্ছা, এটার দামটা বলি, এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা নয় হাজার পাঁচশো টাকা লেস করে আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এরপর এক্সেস বড় হচ্ছে এটা তিনশো আটচল্লিশ লিটার, আগেরটা ছিল তিনশো একচল্লিশ, এটা তিনশো আটচল্লিশ লিটার। এটা অনেক বড় হেভি কোয়ালিটি ফ্রিজ। এই ফ্রিজটার দাম হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা। দশ হাজার চারশো টাকা লেস করার পরে মাত্র চৌচল্লিশ হাজার দুইশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপর আমি চলে যাবো আপনাদের কাছে আরেকটি সাইজে, আর একটু চড়া চড়া কিছু সাইজের ফ্রিজ দেখাই। যেমন ধরেন এইটা থ্রি এক্স সেভেন, পাশে অনেক চড়া, লম্বায় কম, চার কোনা, একদম চার কোনা, অনেক বড় ডিপ, অনেক বড় নর্মাল, চার কোনা সাইজের ফ্রিজ। এটা ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু প্রিন্ট আছে, আগেই বলেছি আজকে সবগুলো প্রিন্টের ভিতরে দেখাবো। হালকা চেক চেক আছে, ক্লোজলি যখন দেখবেন তখন বুঝতে পারবেন, একদম কালো না, কালোর ভিতরে চেক চেক আছে। এটার দাম হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার একশো টাকা লেস করে মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা কিনতে পারবেন, নয় হাজার একশো টাকা ডিসকাউন্ট। আর এখন ডিসকাউন্ট দিব হচ্ছে নয় হাজার সাতশো আশি টাকা ডিসকাউন্ট দিব এটাতে। এটা মডেল নাম্বার হচ্ছে W F K three D seven, খুবই uncommon model, W F K three D seven model number. আর এটার বিশেষত্ব হচ্ছে ডিপে লাইট পাবেন, টোটাল ইন্টেরিয়রটা একটু ব্যতিক্রম টাইপের, একটু অন্যরকম দেখতে। এই ফ্রিজগুলো ওয়াইডলি পাশে চওড়া, অনেক চওড়া ফ্রিজ এগুলো, যারা চওড়া ফ্রিজ পছন্দ করেন তারা এই ফ্রিজগুলো কিনতে পারবেন। এবং এটা আলট্রা এনার্জি সেভিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, ওয়াইড ভোল্টেজ ডিজাইন ব্যবহার করা হয়েছে, ভোল্টেজ স্টেবিলাইজার ব্যবহার করা হয়েছে, অনেক ফিচার এটার ভিতরে আছে। আর দাম হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই টাকা, নয় হাজার সাতশো আশি টাকা লেস করে আমরা দাম রাখবো হচ্ছে মাত্র একচল্লিশ হাজার সাতশো টাকা আর কি, সাতশো টাকার কাছাকাছি একচল্লিশ হাজার সাতশো টাকা রাখবো। আর এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন টু ডি ফোর, এটা আবার সাইজ একটু ছোট সাইজের একটা, তো দর্শক, এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, আফটার ডিসকাউন্টে মাত্র তেত্রিশ হাজার টাকা কিনতে পারবেন এই ফ্রিজটা। আর এই ফ্রিজটার ভিতরে আমাদের কাছে আরেকটি কালার কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, এই পাশের কালারটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের আরো একটি কালার, একই সাইজের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর এর সবচেয়ে বড় সাইজটা হচ্ছে এটা W F A three F five, তিনশো আশি লিটার এর ভিতরে এটা হচ্ছে সবচেয়ে বড়। এইটার ভিতরে কিন্তু আমাদের কাছে এই প্রিন্টও অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, এটার ভিতরে এই প্রিন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তিনশো আশি লিটারের সবচেয়ে লেটেস্ট মডেল হচ্ছে এটা W F K three F five model. আর এই ফ্রিজটির দাম হচ্ছে তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে আমরা রাখবো হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা আপনাদের কাছে এই ফ্রিজটা। আর এইটাই ছিল আমাদের আজকে মূল আকর্ষণ, সর্বোচ্চ ডিসকাউন্ট হবে দশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা ডাবল ডোরের ফ্রিজও পাবেন, সেগুলো আমাদের চ্যানেলে আরো ভিডিও আছে, ওই ভিডিওগুলোতে ডাবল ডোর যারা নিতে চান ডাবল ডোর ডিজিটাল ডিসপ্লে আলাদা ভিডিও দেওয়া আছে। আমার লাস্ট এই ভিডিওর আগের ভিডিওতে কিন্তু আমরা সবগুলো ডিজিটাল ডিসপ্লে দেখেছিলাম, বাট আসলে একই ভিডিওতে এতগুলো কালেকশন দেখানো সম্ভব না। এই জন্য আজকের ভিডিওতে কালারফুল মিড রেঞ্জের যে ফ্রিজগুলো, মিডিয়াম প্রাইসের ভিতরে যে ফ্রিজগুলো, সেই ফ্রিজগুলো আপনাদেরকে দেখালাম। আর এটার প্রাইসটা আবারও বলে দিচ্ছি, তিনশো আশি লিটারের প্রাইসটা রাখবো হচ্ছে আমরা তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। আমরা দশ হাজার পাঁচশো টাকা লেস করে মাত্র তেতাল্লিশ হাজার টাকা আপনাদেরকে এই ফ্রিজটা দিয়ে দিব। তো যারা শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের বিপরীত পাশে, আবুল হোটেলটার পূর্ব পাশে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। শোরুমে সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।